হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কিরম আছো? আশা করি খুব ভালো আছো। ভগবানের কাছে প্রার্থনা করি তোমাদের সবার খুব মঙ্গল হোক, মঙ্গলময় জীবন হোক, ভালো কাটুক। আমি এসেছি তোমাদের কাছে একটাই কারণে, আজকে একটা পোস্ট করেছিলাম ভিডিও, সেটা কোনো কারণে সবটা শোনা যাচ্ছে না, কিন্তু তোমাদের কাছে একটাই অনুরোধ যে আমি তোমাদের ইউটিউবে, ইনস্টাগ্রামে ভিডিও পোস্ট করি, তোমরা একটা ভিডিও পোস্ট সাপোর্ট করছো না, লাইক কমেন্ট করছো না। আমি জানি না আমার কিসের ভুল হয়েছে, হয়তো আমি কিছুদিন দ্বারা ভিডিও পোস্ট করতে পারিনি কোনো কারণে, কিন্তু এখন যেরকম সময় পাচ্ছি পোস্ট সেরকম করছি, ছাড়ছি, কিন্তু তাতে না লাইক কমেন্ট আসছে, সাপোর্টও আসছে না। তো প্লিজ তোমরা আমাকে জানাও কমেন্টের মাধ্যমে, লাইকের মাধ্যমে যে আমি কি ভুল করছি। যদি কোনো ভুল করি বলে দাও, আমি সেটা সংশোধন করব। আর যদি আমি খারাপ কিছু করি সেটাও বলো যে এই দিদি বা বোন এই কারণে সেটা। প্লিজ তোমরা আমাকে সাপোর্ট করলে আমি ভিডিও বানানোর উৎসাহ পাবো, নাইলে মন খারাপ হয়ে যায়, ভিডিও করলেও মনে অত ইয়ে থাকে না। আর তোমরা যদি একটু সাপোর্ট আমাকে করো তাহলে আনন্দ সহিত সহিত করে ভিডিওগুলো করতে পারি, ভালো লাগে। আমাকে একটু এইভাবে এগিয়ে নিয়ে চলো, একটুখানি সাপোর্ট করো দয়া করে, তোমাদের কাছে অনুরোধ, প্লিজ বন্ধুরা।